নিয়ে দুনিয়া ছেড়ে চলে গেছেন, সকলের জিন্দেগীর সমস্ত গুনাহগুলোকে আল্লাহ আপনি মাফ করিয়া দেন। মাওলাই কারীম সকলের কবরগুলোকে আল্লাহ আপনি জান্নাতের বাগান বানায় দেন। মাওলাই কারীম সকলকে চিরস্থায়ীভাবে জান্নাতের মেহমান হিসাবে কবুল মঞ্জুর করিয়া নেন। মাওলাই কারীম আল্লাহ আমরা যারা এখানে উপস্থিত হয়েছে, আমাদের যার মনে যত ব্যথা দুঃখ বেদনা রয়েছে আল্লাহ আপনি মাফ করিয়া দেন। মাওলাই কারীম শহীদ প্রেসিডেন্ট জনাব জিয়াউর রহমান সাহেবের রুহের মাগফিরাতের জন্য দোয়া চাওয়া হয়েছে। আল্লাহ আপনার বান্দার জিন্দেগীর সমস্ত ভুল ত্রুটিগুলোকে আল্লাহ আপনি মাফ করিয়া দেন। মাওলাই কারীম আল্লাহ আপনার বান্দা জীবিত থাকা অবস্থায় যত ধরনের খেদমত করেছে জনগণের উপকারের জন্য, আল্লাহ দ্বীনের জন্য যত ধরনের ভালো ভালো কাজগুলো করে গেছে, সমস্ত ভালো কাজগুলোকে আল্লাহ আপনি কবুল মঞ্জুর করেন। সমস্ত খেদমতগুলোকে আল্লাহ আপনি কবুল মঞ্জুর করিয়া নেন। আল্লাহ আপনার বান্দাকে চিরস্থায়ীভাবে জান্নাতের মেহমান হিসাবে কবুল মঞ্জুর করেন। মাওলাই কারীম বিশেষ করে আল্লাহ দেশনেত্রী বেগম খালেদা জিয়া আল্লাহ অসুস্থ, আল্লাহ আপনার বান্দিকে সুস্থতার জীবন দান করেন, শিফায়ে কামিলা আজিলা কুল্লিয়া নসিব করিয়া দেন। মাওলাই কারীম আল্লাহ আপনার বান্দির হায়াতের মধ্যে বরকত দান করেন। আল্লাহ সুস্থতার সাথে জীবন যাপন করার তৌফিক আল্লাহ আপনি দান করিয়া দেন। মাওলাই কারীম আল্লাহ আমাদের আলেম সমাজের মধ্য থেকে যত ওলামায়ে কেরামগণ শাহাদাত বরণ করেছেন, কারা নির্যাতিত হয়েছেন, সকলের জিন্দেগীর সমস্ত গুনাহগুলোকে আল্লাহ আপনি মাফ করিয়া দেন। মাওলাই কারীম সকলের কবরগুলোকে আল্লাহ আপনি জান্নাতের বাগান বানায় দেন। মাওলাই কারীম সকলকে আল্লাহ জান্নাতের মেহমান হিসাবে কবুল মঞ্জুর করেন। জাহান্নাম চিরতরের জন্য আল্লাহ আপনি হারাম করিয়া দেন। মাওলাই কারীম এখন অবস্থায় রয়েছে, আল্লাহ সকলের জন্য মুক্তির ব্যবস্থা আল্লাহ আপনি করিয়া দেন। মাওলাই কারীম সকলকে দ্রুত সময়ে মুক্ত বাতাসে ফিরে আসার তৌফিক আল্লাহ আপনি দান করিয়া দেন। মাওলাই কারীম আল্লাহ আমাদের দেশের মধ্যে শান্তির বাতাস আল্লাহ আপনি চালু করিয়া দেন। প্রতিটি ঘরের মধ্যে দ্বীনি পরিবেশ আল্লাহ আপনি কায়েম করিয়া দেন। মাওলাই কারীম সকলের জান মালের জিম্মাদার আল্লাহ আপনি হয়ে যান। সকলকে আল্লাহ সুখে শান্তিতে আল্লাহ বাকি জীবনটুকু কাটানোর তৌফিক আল্লাহ আপনি দান করিয়া দেন। মাওলাই কারীম আল্লাহ আমাদের এই বাংলাদেশ থেকে জুলুম নামক আল্লাহ রোগকে চিরতরের জন্য বিদায় করিয়া দেন। মাওলাই কারীম আল্লাহ আর কেউ যেন কোনোদিন জুলুম নির্যাতন না করতে পারে, আল্লাহ সেই রকম হিদায়াত আল্লাহ সকলকে দান করে দেন। মাওলাই কারীম আল্লাহ আমরা যারা এখানে উপস্থিত হয়েছি আল্লাহ আমাদের সকলকে দ্বীনের জন্য কবুল মঞ্জুর করেন। মাওলাই কারীম আল্লাহ দ্বীনের খাদেম হিসাবে কবুল মঞ্জুর করেন। পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে মসজিদে গিয়ে আদায় করার তৌফিক আল্লাহ আপনি দান করিয়া দেন। আল্লাহ দ্বীনের পথে চলার জন্য কবুল মঞ্জুর করেন। মাওলাই কারীম দ্বীনকে আল্লাহ আমাদের বুকে আঁকড়ে ধরার মতো তৌফিক আল্লাহ আপনি দান করে দেন।
আমলগুলোকে আল্লাহ আপনি আপনার জন্য কবুল মঞ্জুর করিয়া নেন। মাওলাই কারীম আল্লাহ, জানি না কতদিন হায়াত বাকি আছে, আল্লাহ বাকি হায়াতের মধ্যে ছোট বড় যত নেক আমল করব সমস্ত নেক আমলগুলোকে আল্লাহ আপনি কবুল মঞ্জুর করিয়েন। মাওলাই কারীম আল্লাহ, আমাদের প্রত্যেকের জীবনটা গুনাহে জর্জরিত হয়ে গিয়েছে। আল্লাহ আমাদের সকলকে গুনাহ থেকে আপনার দরবারে তওবা করার তৌফিক আল্লাহ আপনি দান করিয়া দেন। মাওলাই কারীম আল্লাহ, তওবা গুনাহ মুক্ত জীবন যাপন করার তৌফিক দান করেন। অতীত জীবনের সমস্ত গুনাহগুলোকে আল্লাহ আপনি মাফ করিয়া দেন। মাওলাই কারীম আল্লাহ, আমাদের সকলকে মৃত্যুর পূর্বে তওবা করে আল্লাহ মৃত্যুবরণ করার তৌফিক আল্লাহ আপনি দান করিয়া দেন। মাওলাই কারীম, কবরের জগৎ এমন একটা অন্ধকার জগৎ, আল্লাহ সেখানে যদি নেক আমল ছাড়া গুনাহের বোঝা নিয়ে যদি যায় কোনো উপায় থাকবে না। আল্লাহ দয়া করে দয়া করে আল্লাহ আমাদের সকলকে আল্লাহ আপনি মাফ করিয়া দেন। বাকি জীবনটুকুগুলোকে কবুল মঞ্জুর করেন। মাওলাই কারীম আল্লাহ, আমাদের সকলকে কোরআন সুন্নাহ অনুযায়ী জীবন যাপন করার তৌফিক দান করেন। কোরআনকে আল্লাহ আমাদের সংবিধান মেনে বাকি জীবনটুকু কাটানোর তৌফিক দান করেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। মাওলাই কারীম, সর্বশেষ ফরিয়াদ, আল্লাহ আমাদের সকলকে মরণের আগে একবারের জন্য হলেও মক্কা মদিনা জিয়ারত করার তৌফিক আল্লাহ আপনি দান করে দেন। মাওলাই কারীম আল্লাহ, আপনার ঘরের তাওয়াফ করার তৌফিক দান করেন। সাই বাইনা সাফা ওয়াল মারওয়া করার তৌফিক আল্লাহ আপনি দান করেন। রসুলের রওজার সামনে দাঁড়ায় রসুলকে সালাতু সালাম পেশ করার তৌফিক দান করেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওয়া সাল্লাল্লাহু তাআলা।